Hello বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। এখন আমি সবাই ঘুম থেকে উঠলাম, এখন মানে যাবো ফ্রেশ হতে। আমার ডেলি রুটিনটা আমি শেয়ার করব, ঠিক আছে? ডেলি মানে রুটিন যা যা করি আর কি ঘরে থাকলে, তো সেগুলো শেয়ার করবো। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। সকালবেলা মানে উঠেছি, এখন শরীরটা এখনও ম্যাচ ম্যাচ করছে। দেখা যাক সারা দিনটা কেমন যায়। বাইরের ওয়েদারটাও দেখছি খুব একটা ভালো নেই, তো দেখা যাক কীরকম সারাদিনটা কাটে আমার। তো তোমরা দেখি দোকানের দিকে যাচ্ছি, মা কি করছে। যে আমার মা এখন দোকানে। ও কি করছো?
ওই কচুরি তরকারি করছি, কচুরি তরকারি পরোটা।
ও আচ্ছা, কেউ এসছে নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার মা এখন দোকানে আছে, কাজ করছে, করুক, আমি যাই ফ্রেশ হই, তোমরা দেখো। সকালবেলা উঠে প্রথম কাজ থাকে একটু আয়ুরের টোনার দিয়ে ফেসটা ক্লিন করা। কেন রাত্রিবেলা আমি ময়শ্চারাইজার এত ভরে ভরে লাগাই, তো তাই জন্য ওটাই ফার্স্টে ক্লিন করি, ক্লিন করে তারপর যাই ফেসটা ওয়াশ করতে। একটু ব্রাশ করে নিই আবার, তারপরে দেখি কি খাওয়া যায়। অনেকটাই বেলা হয়ে গেল, এখন ব্রাশ করতে হবে। তো আমি পুরো ফ্রেশ, একদম চকচকে হয় ফ্রেশ, বাট ফ্রেশ কম। আমি মনে হচ্ছে স্নান করে ফেলেছি। ঘুম উঠলে সারাদিন আমার এই কাজ থাকে, এদিক থেকে ওদিক আর ওদিক থেকে ওদিক। কী হয়েছে তোমাদের সাথে শেয়ার করি, যেটা আমি সকালবেলা এভরিডে খাই, সেটা হচ্ছে আখের রস। তো উনি এসছে এখন, তো ওটাই আমি এখন খাবো। তো আমি এখন রস খাবো। কাকু, তো কাকু নিয়ে গেল গ্লাস, এবার আমাকে দেবে একদম তাজা তাজা রস। তো তোমরা দেখো কেমন আখের রস বানানো হয়, হয়তো জানো তোমরা, বাট তাও বাড়ির সামনে দিয়ে আমি রস খাই। এই যে কাকু নিয়ে এসছে আমার জন্য আখের রস। কাকুকে সবাই দেখে রাখো, কাকু একদম তাজা তাজা আখের রস খাওয়ায়। মা এখন কি খাবো? কিছু আছে? চলে এসেছি রান্নাঘরে খেতে, বাট কি খাবো বুঝতে পারছি না। দেখা যাক, ভাবছি বেশি কিছু খাবো না, শরীরটা ভালো নেই। একটা ডিমের পোচ বানিয়ে আর খেয়ে নেবো। তাই ভাবলাম একাই করবো, কিন্তু একা আর হলো না। মাকে বললাম তুমি করে দাও, পোচটা না ঠিক হয় না আমার দ্বারা, তাই মা একটু করে দিক, আমি খাবো। একটু পোচটা বানাচ্ছে মা, আমি হেল্প করছি। পারবো না জানি, হেল্প তো করতে পারবো, তাই হেল্প। বাহ, এটা যদি আমি দিতাম এতক্ষণে ঘেটে একাকার কাণ্ড। হ্যাঁ, কাঁচা কাঁচা, এটাতে প্রোটিন বেশি বল।
আমি খাবো।
কি সুন্দর লাগছে দেখতে। এটা সুন্দর করে এটা বাটিতে নামিয়ে দিচ্ছে। ওই ওই এই বাহ, কি সুন্দর, কি দারুণ লাগছে না দেখতে।
হুম।
এটা আর কিছু দেবো না?
ওই তো দিয়ে দিয়েছি তো।
ও সব দেওয়া হয়ে গেছে, বাহ।
হ্যাঁ, নুন।
তো আমি এখন খাচ্ছি। তো খেতে খেতে আমার চলে এসেছে একটা পার্সেল। তো দেখি, মানে সকাল সকাল এখন পার্সেল পেতে কান্না ভালো লাগে। অ্যাডভান্স বার্থডে গিফটের পার্সেল এটা। তো আমার মা এখন নিতে গেছে। এই যে আমার মা এখন গেছে পার্সেল নিতে। ও সকাল সকাল গিফট, মানে সকালটা এত সুন্দর, মানে উঠতে উঠতে গিফট পেতে কান্না ভালো লাগে। জলদি জলদি আরো পার্সেল পার্সেল কি আনবক্সিং ভিডিও চাই তো? কি এসছে দেখার জন্য রেডি থাকো, আনবক্সিং খুব তাড়াতাড়ি এটা হবে। এখন যাচ্ছি এবার স্নান করতে, অনেকটাই বেলা হয়েছে, এবার যাবো স্নান করতে। তো স্নান হয়ে গেছে, চলে এসেছি স্নান করে। তো এখন একটু ময়শ্চারাইজার লাগাবো, যেটা আমি পন্ডসের লাগাই। তো ময়শ্চারাইজার তো আমি রেডি, এবার যাবো খেতে খেতে খেতে। দেখি মা আজকে কি রান্না করেছে, তো তোমাদের সাথেও দেখাবো, শেয়ার করবো। তো চলো আমরা সবাই মিলে এখন খেতে চাই। এটা দিচ্ছ?
হুম।
এটা কি করেছো?
বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে আর মাংস।
বাহ, ওরে সাটা মাংস করেছো, দাও জলদি খেতে দাও, খুব খিদে পেয়েছে। চলে এসেছে আমার খাবার, এবার আমি খাবো। মা তো পুরো সাজিয়ে একেবারে দিয়েছে। এই হচ্ছে মাংস, এখানে হচ্ছে ভাত আর তরকারি। তো চলো এবার খাওয়া যাক। খাওয়া প্রায় শেষ, তো এবার একটু খাবো লেবু। আমার লেবু খেতে খুবই ভালো লাগে, তো একটু লেবু খাই, খেয়ে তারপর দেবো একটা ঘুম। না ঘুমালে ভাত ঘুম, মানে বলে না ভাত ঘুম, ভাত ঘুম না হলে আমার আবার শান্তি হয় না। তো লেবুটা খেয়ে ঘুমাবো। তো ঘুম থেকে উঠে গেছি, উঠে আমি চলে এসেছি আমাদের দোকানে। এই যে মা এখানে বসে আছে, তো মা আছে দোকানে, আমি ঘুম থেকে উঠে চলে এসেছি, দোকানে একটু বসেছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখে যদি ভালো লাগে চ্যানেলটা প্লিজ Like comment subscribe করে দিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আরও কোনো ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি চেষ্টা করবো এরকম ডেলি রুটিন যা যা আর কি আছে তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। তো তোমরা যদি দেখে ভালো ভালো লাগে, ভালোবাসো, তো আমার খুবই ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। টাটা।